নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব মনোনীত খুলনা তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল ভাই। আব্দুল আউয়াল ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আব্দুল আউয়াল ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। বারো তারিখে সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, আব্দুল আউয়াল ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, বারো তারিখের মার্কা হাত পাখা মার্কা। মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। আব্দুল আউয়াল ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট ভোট দিন। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। শরিয়া বাস্তবায়নের মার্কা হাত পাখা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, বারো তারিখের মার্কা হাত পাখা মার্কা। আলেম ওলামার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের মার্কা হাত পাখা মার্কা, আব্দুল আউয়াল ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। বারো তারিখে সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। শোষণ দুর্নীতি মুক্ত দেশ গড়ার শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। বারো তারিখে সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের মার্কা হাত পাখা মার্কা, অধ্যক্ষ আব্দুল আউয়াল ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, বারো তারিখের মার্কা হাত পাখা মার্কা। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট।
দিন। ইসলামী শরিয়া বাস্তবায়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের মার্কা হাত পাখা মার্কা, আলেম ওলামার মার্কা হাত পাখা মার্কা। ইসলামী শরিয়া বাস্তবায়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আব্দুল আউয়াল ভাইয়ের সালাম নিন, হাত।